পৃথিবীর এক রহস্যময় ভূখণ্ড অ্যান্টার্কটিকা। বরফের নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের প্রাকৃতিক ইতিহাস, যা আমাদের জানার বাইরে। আর এখানে বৈজ্ঞানিক গবেষণা, ইতিহাস এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার মিশলে তৈরি হয়েছে এক অজানা অধ্যায়। আজ আমি আপনাদের নিয়ে যাব এক দীর্ঘ যাত্রায়, যেখানে আমরা অ্যান্টার্কটিকার অজানা রহস্য উন্মোচন করব। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক অ্যান্টার্কটিকায় বেঁচে থাকা এত কঠিন কেন। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে বায়ুময় স্থান অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকাকে মানুষের বেঁচে থাকার শেষ সীমানা বলা হয়। কিন্তু কেন এখানে বেঁচে থাকা এত কঠিন? আজকের এই ভিডিওতে আমরা অ্যান্টার্কটিকার কঠোর এবং অস্বাভাবিক পরিবেশ সম্পর্কে জানব, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বসবাসের অযোগ্য স্থানগুলোর একটি করে তুলেছে। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এমনকি গ্রীষ্মেও যখন সূর্য চব্বিশ ঘন্টা ধরে আকাশে থাকে, তাপমাত্রা খুব কমই ফ্রিজিং পয়েন্টের উপরে ওঠে। এ ধরনের ঠান্ডা মাত্র কয়েক মিনিটের মধ্যে ত্বক জমিয়ে ফেলতে পারে। সঠিক পোশাক ছাড়া এখানে বেঁচে থাকা একেবারেই অসম্ভব। এরপর আসে প্রবল বাতাস, যা তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বইতে পারে। এই বাতাস এতটাই শক্তিশালী যে এটি আপনার সাথে থাকা সরঞ্জাম উড়িয়ে নিয়ে যেতে পারে এবং বাইরে চলাফেরা প্রায় অসম্ভব হয়ে যায়। আপনারা কি জানেন অ্যান্টার্কটিকা একটি মরুভূমি? অ্যান্টার্কটিকা বছরে মাত্র পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এটি সারা মরুভূমির থেকেও কম। এখানে কোনো তরল পানি নেই, শুধুই বরফ। আপনি যদি এখানে পানি খেতে চান তাহলে আপনাকে বরফ গলিয়ে পানি তৈরি করতে হবে, যা সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য। অ্যান্টার্কটিকা অত্যন্ত বিচ্ছিন্ন একটি এলাকা। এটি পৃথিবীর একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত এবং নিকটতম জনবসতিপূর্ণ ভূমি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। শীতকালে পরিবহন প্রায় অসম্ভব হয়ে পড়ে। এখানে জরুরি চিকিৎসা সামগ্রী নিয়ে যাওয়া খুবই কঠিন। এই মহাদেশ আপনাদের কনফিউজ করে দিতে পারে। গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না, চব্বিশ ঘন্টা আলো থাকে। আবার শীতকালে কয়েক মাস ধরে সম্পূর্ণ অন্ধকার থাকে। এই চরম আলোকচক্র ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন, যেমন আপনারা হতাশাগ্রস্ত হয়ে যেতে পারেন। অ্যান্টার্কটিকার ভূমি যেমন সুন্দর তেমনি প্রাণঘাতী। বরফের নিচে রয়েছে লুকানো গভীর ফাটল, যা দেখার আগেই আপনার পা পড়ে যেতে পারে। একটি ফাটলে পড়ে গেলে জীবন বাঁচানো প্রায় অসম্ভব। অন্যান্য মহাদেশের মতো অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী মানব বসতি নেই। এখানে কোনো গাছপালা নেই এবং বন্যপ্রাণীও খুব কম। বেশিরভাগ প্রাণী যেমন পেঙ্গুইন এবং সিল, এরা সমুদ্রের তীরে থাকে, কারণ সমুদ্রই তাদের খাদ্যের প্রধান উৎস। এখানে থাকা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও কঠিন। গবেষণা কেন্দ্রগুলোতে বিজ্ঞানীরা কয়েক মাস ধরে বিচ্ছিন্ন অবস্থায় কাটান। সীমিত সামাজিক যোগাযোগ এবং প্রতিদিন একই পরিবেশ মানসিক চাপ, একাকিত্ব এবং হতাশার দিকে আপনাকে নিয়ে যেতে পারে। অ্যান্টার্কটিকায় মানুষ বেঁচে থাকার জন্য কোনো প্রাকৃতিক সম্পদ নেই, নেই তাজা খাবার, নেই পানযোগ্য পানি, এমনকি কোনো নির্মাণ উপাদানও নেই।
বাইরে থেকে সবকিছু আনতে হয়, বরফ গলিয়ে পানি তৈরি করতে হয় এবং আমদানি করা খাবারের উপর নির্ভরশীল থাকতে হয়। এই চরম পরিবেশ স্বাস্থ্যগত ঝুঁকি নিয়ে আসে। ফ্রস্ট বাইট কয়েক মিনিটই ত্বক এবং টিস্যু ক্ষতিগ্রস্ত করতে পারে। শুষ্ক বাতাস আপনার শরীরকে দ্রুত ডিহাইড্রেট করবে এবং হাইপোথার্মিয়া সবসময় একটি বড় হুমকি। এইসব চ্যালেঞ্জ সত্ত্বেও উন্নত প্রযুক্তি এবং গবেষণা কেন্দ্রগুলোর মাধ্যমে মানুষ এখানে বেঁচে থাকার উপায় বের করেছে। এই স্টেশনগুলো ছোট ছোট এক একটি শহরের মতো, যা বিজ্ঞানীদের প্রকৃতির কঠিন চ্যালেঞ্জ থেকে রক্ষা করে। কিন্তু এই প্রযুক্তি সত্ত্বেও এখানে জীবন মোটেও সহজ নয়। চলুন এবার জেনে নিই অ্যান্টার্কটিকা কীভাবে আবিষ্কৃত হলো। অ্যান্টার্কটিকার গল্প শুরু হয় প্রায় দুই হাজার বছর আগে। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার লেখায় উল্লেখ করেছিলেন যে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু একে অপরের প্রতিবিম্ব। তবে প্রকৃতপক্ষে এটি দেখতে পাওয়ার গল্প শুরু হয় পনেরোশো তেরো সালে পিরি রেইসের মানচিত্রে। তুরস্কের এই নৌ কমান্ডার এমন এক মানচিত্র তৈরি করেছিলেন যেখানে অ্যান্টার্কটিকার উপকূলের কিছু অংশ বরফমুক্ত অবস্থায় দেখা যায়। তবে এটি কাল্পনিক ছিল না বাস্তব ছিল, এটি নিয়ে আজও বিতর্ক চলছে। তবে এটি নিশ্চিত যে সতেরোশো তিয়াত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক প্রথম মানুষ ছিলেন যিনি অ্যান্টার্কটিক সার্কেল অতিক্রম করেন। তিনি বরফের কাছাকাছি যান এবং ফিরে আসেন এবং তিনি বলেন, এখানে আসা খুবই বিপজ্জনক। আঠারোশো বিশ সালে রুশ অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিব প্রথমবার অ্যান্টার্কটিকার তীরে পৌঁছান। এরপর আঠারোশো চল্লিশের দশকে আমেরিকান অভিযাত্রী চার্লস উইলকস এবং ফরাসি এক অভিযাত্রী এই মহাদেশের উপকূলের মানচিত্র তৈরি করেন। এই সময় থেকে অ্যান্টার্কটিকার প্রতি বিশ্বের আগ্রহ বাড়তে থাকে, কিন্তু প্রকৃতির প্রতিকূলতা এখানে দীর্ঘস্থায়ী অভিযানের বাধা হয়ে দাঁড়ায়। বিশ শতকের প্রথম দিকে রবার্ট স্কট এবং রোয়াল্ড অ্যামুনসেনের মতো অভিযাত্রী অ্যান্টার্কটিকার কেন্দ্রস্থলে পৌঁছানোর চেষ্টা করেন। অ্যামুনসেন উনিশশো এগারো সালে দক্ষিণ মেরুতে পৌঁছে যান, কিন্তু স্কট এবং তার দল প্রবল শীত, তুষারঝড় এবং খাদ্য সংকটে মারা যান। তাদের এই দুঃসাহসিক অভিযান এখনও ইতিহাসের অন্যতম বীরত্বগাথা। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন অ্যান্টার্কটিকা একসময় ছিল ঘন সবুজ বনাঞ্চলে পরিপূর্ণ। নব্বই মিলিয়ন বছর আগে পৃথিবীর জলবায়ু ছিল ভিন্ন। বিভিন্ন গবেষণায় এখান থেকে গাছপালার এবং উষ্ণ অঞ্চলের প্রাণীর অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। এছাড়াও বরফের তিন কিলোমিটার নিচে লুকিয়ে থাকা হ্রদগুলোর মধ্যে আলাদা একটি জগৎ রয়েছে। বিজ্ঞানীরা সেখান থেকে এমন সব জীবের সন্ধান পেয়েছেন যেগুলো পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। অ্যান্টার্কটিকার ব্লাড ফলস একটি জায়গা যেখানে বরফের ভিতর দিয়ে বেরিয়ে আসে রক্তের মতো লাল পানি। এর কারণ কি? বিজ্ঞানীরা প্রমাণ করেছেন এতে থাকা আয়রন অক্সিডাইজ হয়ে জং ধরা রং তৈরি করে, এজন্য এটিকে লাল দেখায়। তবে এই জায়গার নিচে কি লুকিয়ে আছে তা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। অনেকে মনে করেন অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, এমনকি এলিয়েন স্পেসশিপ থাকার কথাও বলা হয়েছে। গুগল আর্থে ধরা পড়া কিছু অদ্ভুত গঠন এই তত্ত্বকে আরও জনপ্রিয় করেছে। বিজ্ঞানীরা অবশ্য এই দাবিগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন, তবে এখানকার প্রকৃতি সত্যি রহস্যময়। অ্যান্টার্কটিকার প্রতি সুপার পাওয়ারদের আগ্রহের কারণ শুধু বিজ্ঞান নয়, এর প্রাকৃতিক সম্পদ। বরফের নিচে রয়েছে পাঁচশো বিলিয়ন ব্যারেলের তেল, গ্যাস এবং বিরল খনিজ।
বিশেষ করে নিওডিয়ামিয়াম এবং প্রাসিওডিমিয়ামের মতো খনিজ, যা আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য। দুটি ধাতুই রাসায়নিক উপাদান, যার পর্যায় সারণীর ল্যান্থানাইড সিরিজের একটি বিরল আর্থ ধাতু। প্রাসিওডিয়ামিয়াম একটি মাঝারিভাবে নরম, নমনীয় এবং নমনীয় রূপালী সাদা ধাতু। চীন, রাশিয়া এবং আমেরিকা এই অঞ্চলে গবেষণা কেন্দ্র স্থাপন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। উনিশশো উনষাট সালে অ্যান্টার্কটিকা চুক্তি অনুসারে এখানে শুধু বৈজ্ঞানিক গবেষণার অনুমতি দেওয়া হয়েছে, তবে এর ভবিষ্যৎ কী তা এখনও অনিশ্চিত। অ্যান্টার্কটিকা শুধু একটি বরফাচ্ছাদিত ভূমি নয়, এটি পৃথিবীর ইতিহাস, বিজ্ঞান এবং ভবিষ্যতের এক অমূল্য ধনভাণ্ডার। এর রহস্য উদ্ঘাটন করতে আমাদের আরও বহু বছর সময় লাগবে, তবে এতটুকু নিশ্চিত, এই মহাদেশ আমাদের ভবিষ্যৎ গঠন করতে বড় ভূমিকা পালন করবে। অ্যান্টার্কটিকা যেমন দৃষ্টিনন্দন তেমনি নিষ্ঠুর। আমরা হয়তো কখনোই এর বরফাচ্ছন্ন এলাকা পুরোপুরি জয় করতে পারবো না, তবে এটি আমাদের মুগ্ধ এবং চ্যালেঞ্জ করতে থাকবে। বৈজ্ঞানিক আবিষ্কার হোক বা কেবল বেঁচে থাকার প্রচেষ্টা, অ্যান্টার্কটিকা সত্যিই চূড়ান্ত পরীক্ষা। আপনারা যদি এমন আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন রহস্য আর জ্ঞানের নতুন নতুন গল্পের জন্য। আসসালামু আলাইকুম।